আমি আমার আরাধ্য দেবতার সাধনা করেছি। এই মালা জপের মাধ্যমে আমার সারা জীবনের সাধনার ফল এই এই মালা বস্তুক আমি আমি আজ তোমাকে তোমাকে দান করলাম সুদামা। মান রেখো, তোমার গুরুর সম্মান রেখো।
বেশ গুরুদেব, আপনার বাক্য আমি অক্ষরে অক্ষরে পালন করব।
সুদামা, তোমার জীবনে ঘন অন্ধকার নেমে যাচ্ছে, তোমার জীবনে এমন দুঃখ আসবে সপ্তদিন চলে যাবে, তুমি কোনো আহার পাবে না।
বলেন গুরুদেব। না গুরুদেব, না।
ওই অনাহারে অনাহারে তোমাকে থাকতে হবে। এই সব পরীক্ষায় যেন তুমি উত্তীর্ণ হতে পারবে।
গুরুদেব, আপনার থেকে যে শিক্ষা আমি নিয়ে যাচ্ছি, এই যদি আমার মস্তকে থাকে গুরুদেব, নিশ্চয়ই আপনি যা দিয়েছেন আমি অক্ষরে অক্ষরে আমি পালন করবো গুরুদেব।
ওগো সুদামা, আমি তোমার মস্তকে হস্ত রেখে আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার মনের বাঞ্ছা পূর্ণ হবে।
বলেন।
কিন্তু কিন্তু তোমার মনকে শান্ত রাখতে হবে। এই হৃদয় মন্দিরে এমন সুন্দর ভাষা মানতে হবে, সেই ভাষায় তোমার ভালো জিনিস অর্থাৎ তোমার ওই বন্ধুকে প্রতিষ্ঠা করতে হবে। তোমার হৃদয়ের মাঝে নিজে নিজে পাত্র নয়, স্বর্ণপাত্র তৈরি করতে হবে। স্বর্ণপাত্রে সোনার জিনিস থাকবে সুদামা।
বেশ গুরুদেব, গুরুদেব।